মা সন্তানের জন্য কান্না করে স্বামীকে বলে স্বামী গো একটা বার তুমি যে আমার সন্তান দেখে আস আমি মার সইতে পারি না তার রিক্সাওয়ালা বাবা সন্তানের ঠিকানা লইয়া ঢাকা শহরে আইসা হাজির তার অফিসের সামনে যায় দাঁড়ায় দারোয়ান তার আখ্যায় দিল দারোয়ান কে কোথায় যাবেন কৌমুকের কাছে দারোয়ান করে তিনি তো আমার অফিসের হেড স্যার স্যারের সাথে দেখা করা যায় না পারমিশন নিতে হয় অনুমতি নিতে হয় আপনি এখানে একটু দাঁড়ান আমি যা স্যারের পারমিশন নিয়ে আসি এই বই না দারোয়ান চলে গেল স্যারের কাছে যা বলতেছে স্যার একজন বৃদ্ধ মানুষ গরিব মানুষ আপনার সাথে দেখা করতে এসেছে আমি তো ঢুকতে দেই নাই তারে তার আটকায় দিছি গেইটের মধ্যেই তারা কে দিছি আপনার পারমিশনের প্রয়োজন এই কথা সার সিসি ক্যামেরার মাধ্যমে চাইল সিসি ক্যামেরার দিকে তাকায় দেখে ওই গরিব মানুষটা আর কেউ না এই গরিব মানুষটা হলো তার রিক্সাওয়ালা বাবা কিন্তু দিল নরম হয় না দিল নরম হয় না কেমন করে নরম হবে যে মানুষটা বেশি বেশি গুণা করে তার দিল শক্ত হয়ে যায় গুনার কারণে দিল শক্ত হয় চোখ দিয়া পানি আসে না মোনা যাতে পানি আসে না কবরের কথা শুনলে পানি আসে না মৌতির কোথায় তার পানি আসে না জাহান আজাবের কথা শুনলে পানি আসে না কেন আলামত ভালো না এই আলামতটা হলো তার কলিদা শক্ত হয়ে গেছে গুনার কারণে তার কলিদার শক্ত এজন্য বাবাকে দেখার পর সে তার কলিদা নরম হয় না নরম হয় না তখন ওই দারোয়ান রে ডাক দেয়া কই নে আমি তোরে পাঁচশো টাকা দিলাম যা যায় বলবি আমার স্যার খুব ব্যস্ত মানুষ দেখা করা যাবে না আপনারে পাঁচশো টাকা দিছে আপনি নিয়ে যান দারোয়ান পাঁচশো টাকা নিয়ে চাচার কাছে চলে আসলো আইসেই সেই বলতেছে চাচা যা আমার স্যার খুব ব্যস্ত মানুষ দেখা করা যায় না আপনাকে পাঁচশোটা টাকা দিছে আপনি নিয়ে চলে যান এই কথা মনতেই পাবে কয় রে মনে হয় তোমার সার আমার পরিচয় জানে না বাবা তুমি যা বলো আমি ভিক্ষুক না আমি না আমি সাতজনী চাষি দে আমি আসছি আমার সন্তানের চেহারা এক নজর দেখার জন্য তার মা অসুস্থ আমাকে পাঠাইছে এক নজর চেহারাটা দেখার জন্য গেল দারুণ কোয়ে চাচা কোন কে আপনি তাহলে আপনি আমার সারের আপ্পা বলে হ বাবা আমি তোমার সারের বাবা যায় একটু পরিচয় দাও এমনি दारू আর আরও হাও মাউ করে শুরু করলো दारू अंकল চাচা জান আমার সার আপনারে সিসি ক্যামেরাতে দেখছে বংチンচি আপনারে শুধু বিখারি যাই না পাঁচশো টাকা দেয় নাই আপনারে চিন্না পাঁচশো টাকা পাঠাইছে এই কথা বলতে দুঃখী বাবা ও ভাবি বাবা চেহারার মধ্যে দারিদ্রতার ছাপ বাঁকা হয়ে গেছে রিক্সা চালায় চালাইয়া দাঁড়ানোর দিকে বাবা মাটিতে বসে যা আর চোখের পানিটা মস্তে মস্তে রানা দে আর কই বাবা আমার টাকা লাগবে না তোমার স্যারের কাছে টাকাটা দিয়ে দিও আমি সাহায্য দিতে রে বাবা বাবা এই মা স্বামীর অপেক্ষায় দাঁড়ায় রইছে যেই মাত্র দেখছে স্বামী আসতেছে দৌড় দিয়ে গে স্বামী তোরা দর্শী স্বামী কৌ কোন আমার সন্তানের চেহারাটা কেমন কোন আমার সন্তানের চেহারাটা কেমন তখনই বাবা তুকের পানিটা সাহাড়া কয় ও বিবি তোমার ছেলে আজকে মস্ত বড় স্যার ঢাকা শহরে মস্ত বড় অফিসার বাবার পরিচয় দিতে চায় না আমাকে চেয়ে নেওয়া পরিচয় দেয় না সময় নাই পাঁচশো টাকা পাঠাইছে আমি বলছি আমি সাহায্য নিতে আসি না মা দাঁড়ানোর থেকে মাটিতে বসে পড়েছি কলিদার থেকে আ! তো বের হয়ে গেছে ভাইয়ের বন্ধুরা কিছুদিন পর মা আরও স্থির উড়ে গেছে মায়ে কই স্বামী গো আমি হয়তো মরে যাব। আমার একটাবার দেখো এই সন্তানের জন্য আমি মা কত রাত মাতার পারসির দাঁড়ায় দাঁড়ায় পাহারা দিচ্ছি কত রাত আমি মা খাই না আমাকে একটা নজর দেখাও আমাকে নিয়ে চলো মার সহ আসছে তবু তার আট পর্যন্তই এখান থেকেই ফিরত যাওয়া লাগছে মা আর যাইয়ে তিনি অসুস্থ হয়ে গেলেন বিছানায় পরে গেলেন সন্তান এত বড় অন্যায় করেছে এত বড় অপরাধ করেছে এই ছেলে রমজান মাস রমজান মাস গুলশান বাসা নিয়ে তাকে অনেক দামি এলাকায় বাসা নিয়ে বৌ নিয়ে তাকে আর আজাদ মসজিদ এখনো গুলশান আজাদ মসজিদ ওই আজাদ মসজিদে জুম্মার নামাজ পড়েন যাত্রাঘরির হজরত দামাত বারকা তহুম হজরত মৌলানা মাহমুদুল হাসান দামাত বারকা আল্লাহর বলি তিনি সপ্তাহে দুই দিন তিনি জুম্মার নামাজ পড়ান জুম্মার নামাজ পড়ান রমজান মাস যেই জুম্মা ওই যুবক মসজিদে ঢুকলো জুম্মার নামাজ পড়ার জন্য ওই জুম্মার মিম্বরে বসেছিলেন ছিলেন বাড়ির হজরত আল্লাহর বলি আল্লাহর বলি ওই দিনের আলোচনা ছিল বাপমার সেবা করা বাপমার কদর এই বয়ানটা শুনলো আল্লাহর বলির দরদ মাকে কথা বলিস ইরা যুবকের কলেজে গিয়ে হিট করলো নামাজের ভিতরে যুবক চুকির পানি জোরায় জোরায় কাঁদতেছে কখন আল্লাহ কাকে হেদায় দেয়। এজন্য জন্য মায়ার নবী কইছে আমার হক্কেনি গুলা বেন মজলিসে বেশি বেশি বইস তোমার শক্ত দিল আল্লাহ নরম মানে আলাইকুম দু জালা সত্তিল না وإستماع كلام الحكماء، فإن الله تعالى يحيي القلب الميت بنور الحكمة كما يحيي الأرض الميتة بوابل المطر شكت زمين جمود الرشد بي لنرم خيجاء حقني علماء كرامير دراد ما كاكوتا شنلو الله باك شكت ديل قل لنرم بنيداء যুবক জুম্মার নামাজে চুখের পানি জড়ায় ধরে একটা মোলার কিল মালি আমি তো মস্ত বড় আসামি গল্লা আমি তো মস্ত বড় অন্যায় করে ফেলেছি ও মালি আমাকে আমার আব্বা আম্মার কাছে মাফ চাওয়ার সুযোগ দাও আল্লাহ তুমি এর আগে আমার মত দিও না নতুবা দুনিয়া বরবাদ আখেরা তোমার বরবাদ জুম্মার নামাজটা পড়লো যুবক চুখের পানি জড়ায় জড়াইয়া ঝরায়া জরায়া যুবক পানির নামাজটা পইরা সুযোগ চলে গেল মার্কেটে আর বাসায় গেল না যে মার জন্য শাড়ি কিনল বাবার জন্য দামি একটা লঙ্গি কিনলো এরপরে বিভিন্ন রকমের ইফতারি লইয়া যুবক রওনা দিয়ে দিল তখনকার সময় কুমিল্লা আসতে দুইটা ফেরি পার হওয়া লাগত এই দুই ফেরি পার হইতে হইতে শহরে পৌঁছতে পৌঁছতে তার অনেক দেরি হয়ে গেল এই দিকে ইফতারের টাইম শেষ তারা নামাজটাও শেষ হয়ে গেল সবাই ঘুমায় পড়ছে কিছুক্ষণ পরে সেখানে আজাদ হবে সেহরি খাইবে মানুষ এজন্য সবাই ঘুমায় পড়ল যুবক শহরে ভিতর দিয়া হাতে একটা রিক্সা নি পাওয়া যায় গ্রামে যাবে চোখ দিয়ে এখনো পানি পড়তেছে যুবকের শুধু হতাশ হতা কখন দিয়া মায়ের কাছে মাপ চাবি কখন দিয়ে বাবার কাছে মাত চাবি এই মুহূর্তে কোনো রিক্সা তুমি শহরে পাইবা না সবাই সারা সারা দিন সারা দিন ডিউটি কইরা ঘুমায় পড়ছে কারণ কিছুক্ষণ পরিচয় রি কালাবে কোনো রিক্সা তুমি পাইবা না যুবক কান্দার ক আমাকে যাওয়াই লাগবে একটা রিক্সা খুঁজে বের করাই লাগবে টাকা যত লাগে আমি দেব আমাকে একটা রিক্সা দেও গো এমনি একজন মানুষ কয় যুবক একজন মানুষ রিক্সা নিয়ে তোমাকে যাইতে পারে কারণ আমি মাঝে মাঝে দেখেছি সে রাতের বেলাও রিক্সা দিয়া ভাড়া টানে লোকটা বড় অভাবী আমি জানি তার গ্রামে তার এক বিবি বিছানায় অসুস্থ প্রতিদিন বিবির জন্য ঔষধ নিয়ে যাইতে হয় এজন্য লোকটা রাতের বেলাও পাইলে রাতের বেলাও সে ভাড়া টানে হয়তো তারেই তুমি নিতে পারবা আর কেউ পাইবা না যুবক বলে আমি তার কাছে যেতে চাই কোথায় গেলে তার পাবো কোন মেসে তাকে কইবা বা কোনো মেসে থাকে নাও মেসেতে কে টাকা খরচ করি না কারণ তার টাকা গুরু প্রয়োজন সংসারে তার কেউ নাই আছে সে শুধু একমাত্র একটা বিপিতাও বিছানায় অসুস্থ ওই যে দেখতেছ সামনের দিকে একটা দোকান ওই দোকানের বারান্দায় বসে বসে সারাটা রাত কাটা দাগ শীতের কষ্ট তারে ব্যথা দেয় কিন্তু কোন বিছানা নাই বিছানা নাই অপেক্ষায় তাকে কোন কাস্টমার আসে কিনা তুমি সামনের দিকে গেলে তার পাইতে পারো এই বলা মাত্রই যুবক রানা দিছে কিন্তু যুবক জানে না ওই রিক্সাওয়ালা গরিব মানুষটাই হল তার বাবা জানে না যুবক জানে না দোকানের পাশে যেন দেখে হল লোকটা দাঁড়ায় রিসে শীতের বাতাস মাফলার দিয়ে মুখটারে পেশায় রাখছে চিনা যায় না আর শীতে কাঁপতেছে এই অবস্থায় কাছে যাইয়ে কো চাচা ও মুখের আমি যাইবেন নি জিমমাত্র চাচাকিয়া কই মুখের আমি যাইবেন নি সাথে সাথে বাবা ছেলের কন্ঠ চিনি ফেলেছে হাজার কণ্টির ভিতরে বাপমা সন্তানের কণ্ঠ বলে না হাজার কন্টির ভিতরে কোনদিন সন্তানের কণ্ঠ বাপমা ভুলে না বাবা চিনে ফেলে এমনি বাবা মাফলাটটা নিচের দিকে রাইকে তখন কাজে যাব ছেলে কই ভাড়া কত দেওয়া লাগবে একটু কম তখন বাবার মাথাটা নিচে দিকে গিয়ে কই বাবা জীবনে কত ভাড়াই তো মানুষের কাছ থেকে নিলাম রে আজ আমি তোমার কাছ থেকে ভাড়া নিব না ছেলে কয় না আমি আপনাকে দ্বিগুণ ভাড়া দিব দ্বিগুণ বাবা কই তুমি রিক্সায় বসো বাবা বসো এই বলে রিক্সায় বসাইয়া বাবা রিক্সায় বসাইয়া রিক্সায় টানতেছি বাবার চোখ দিয়ে দোর দোর করে পানি পড়ে বাবাও কামদে বাবা আজকে তুমি মস্ত বড় অফিস শিশুকালে বাবা তোমার কত রিক্সায় বসে ঘুরছি শিশুকালে বাবার জিত ধরেছো আব্বা রিক্সা চড়বো তোমার কত রিক্সায় নিয়ে বাবা এদিক সেদিক গেলাম আজও তুমি বাবা রিক্সায় বসছো কিন্তু বাবারে ভুলে গেছো মারে ভুলে গেছো এই বইলে নিয়ে যাইতেছে চাচা আর বাবা মাঝে মাঝে খেয়াল করে ছেলে তখন জিজ্ঞেস করছে রিক্সা চালায় জিগে বাবা গ্রামে মেজে কি করবা কই আমার বই গ্রামে আমার বাড়ি কে তোমার আব্বা কয়ে আমার আব্বা কম কেন যাইতে চা আমি আমার আব্বা আম্মার সাথে বেয়াদি করেছি আমি মাপটাইতে চাই মারে কষ্ট দিয়েছি বাবারে কষ্ট দিয়েছি এই বইলা যখন যুবক করে কান্দা বাবার দিল নরম হয়ে গেছে কারো সন্তানের চোখে পানি দেখলে বাপ মার দিল নরম হয়ে যায় সাথে সাথে বাবা রিক্সা থামায় কয় বাবা অবাগাই বাবা এই যে টাকা দেখো আমি তোমার সেই বাবা আকবর দৌড় দিয়া যাইয়া বাবার দুই রাখার শুরু করে দিয়েছে আব্বা আমার ভুল হয়ে গেছে বাবা টান দেয়া সন্তান রে বুকে উঠাইয়া কপালে চুমুকায় আদর করে আদর করে চুমুকায় বাপ মার কাছে সন্তান মাপ চাইতে দেরি হয় বাপ মা মাফ করতে দেরি হয় না একটি কিনা জোরে কর করতে দেরি হয় চাই চাইতে দেরি হয় করতে দেরি হয় না এরকম আমার ভাইরা বন্ধুরা এক যুবক তার জীবনের কাহিনী প্রতিদিন মারে পিটাইত রাতের বেলা অফিস থেকে আইসি মার গায়ে হাত উঠাই দিত হাত উঠাইতো তাও স্ত্রীর কথা স্ত্রীর কথায় স্ত্রী কথায় হাত উঠাইত একমাত্র সন্তান জন্মের পরে বাবা মারা গেছিল মা কষ্ট করে করে লেখাপড়া করাইছে এই ছেলে বিয়ের পর সুন্দরী বউয়ের কথায় মার গায়ে হাত উঠাই দিছে প্রতিদিন অফিস থেকে হাত উঠায় একদিন অফিস থেকে আইতে দেরি হয়েছে এরকম ভাবে একটা ওয়াজ মাহফিল ওয়াজ মাহফিলে বৈশা এরকম বাপ মার আর ওয়াজ শুই না চুকের পানি জরা দিলটা নরম কইরা হায় হায় আমি এত বড় গুনাগার এত বড় পাপী আমার মার গায়ে হাত উঠায় দিছি হায় হায় পরিবর্তন হয়ে গেছে ওয়াজ মাহফিলের দ্বারা এমন পরিবর্তন মাঝে মাঝে হয় কি হয় না আরো জোরে কোন হয় কি হয় না ভাইরা বন্ধুরা যুবক রওনা দিয়েছে বাড়ির দিকে মার মাপ যে প্রতিদিন মারে মারে আজ কেউ মা তো মারবো কিন্তু রাত বেজে গেছে দুইটা এখনো সন্তান আসে না মা ঘুমায় গেছে মা কয় মনে হয় আজকে আমার ছেলে আমাকে মারবে না মারবে না আজকে মনে হয় আমাকে মারবে না বাইরা বন্ধুরা দরজার পাশে গেল বিবির কাছে আগে গেল না দুইটা বাজে যাইয়া চোখের পানি জড়াইয়া মার কাছে মাপ চাওয়ার নিয়তে দরজার পাশে যায় মারে ডাক দিছে মা এমনি মা আসিল তাহার নামাজ পড়ায় মার কলিজাটা কাইপা উঠছে যখনই দরজার পাশে যায় কুসে মা তুমি দরজা খুলো মার কলি খাইবা উঠছি মা তখন কয় হায় রে ভাবছিলাম আজকে বুঝি আর মায়ের খাইবো না ভাবছিলাম আজকে আমার মারবে না কিন্তু সন্তান মাইরের কথা ভুলে নাই দুইটা বাজে আইছে মাকে মারার জন্য এমনি মা চিৎকার দিয়ে কয় বাবা আজকে আমি তোমার মা তোমার বউয়ের সাথে কোনো ঝগড়া করি নাই আজকে বিশ্বাস কর বাবা আমি কোনো কথাই কই নাই মারে তুই আজকে মারিস না বাবা গতকালকের মাইরে এখনো পিঠে দাগ আছে ছেলে কো মা গো তুমি দরজা খুলো আমি মারতে আসি নাই গো মা মা যেই মাত্র দরজা খুলছি সন্তান লাভ দিয়ে আগে আমার পা তৈরা কান্নার শুরু করছে মা দিল নরম হয়ে গেছে মা কুলে নিয়ে নিছে এজন মানে যুব যদি অন্যায় তোমার দ্বারা হয়ে থাকে আজ রাত ঘুমায় না ঘুমাইবার আগে যে আপা তুই চাও মা দর্ত্যদেরই বাবার পার্ত্যদেরই তাদের দিল নরম হতে দেরি হয় না যখনই তাদের দিলটা খুশি হয়ে যাবে আল্লাহ তোমার উপরও খুশি হয়ে যাবে ভাইরা বন্ধুরা যুবক দূর দিয়া কে মায়ের কাছে যায় আম্মাকে ডাক দিতে দেরি হয়েছে। অসুস্থ মা বিছানা থেকে সুস্থ হতে দেরি হয় না এজন্যই মায়ের নবী দয়ার নবী বলেছেন জুবাব এক নম্বরে তোমার ডিউটি হলো যখনই তুমি যখনই তুমি বাপমার কদয়াত হবে এই দোয়াটা তুমি পড়বা যে দোয়া আল্লাহ তোমাকে শিখাই দিছে এই দোয়া যখনই তুমি পড়বা সাথে সাথে আল্লাহ তোমার খেদমত বাপমার কবরে আল্লাহ পৌঁছাই দিবে দুই নম্বরে নবী বলেন ওয়াল ইস্তিগফারু লাকুমা বাপমার জন্য বেশি বেশি করে তুমি দান করো যখনই তুমি বাপমার নামে দান করবা মসজিদে দান করবা মাদ্রাসায় দান করবা ওয়াজ মাহফিলে দান করবা সাথে সাথে তোমার বাবার কবরে মায়ের কবরে আল্লাহ খেদমত পৌঁছে দিবে তিন নম্বরে নবী বলেন ইমফা ওয়াহদি হিমা মিমবা দিহিমা মা বাবা যদি কারো হক নষ্ট থাকে যুব কারো হক যদি বাপমা নষ্ট করে থাকে তুমি দ্রুত সেই হকটা ফেরাই দিও তোমার বাবা তোমার ফুফুদের সম্পদ নাই অনেক ভাই আছে বোনের হক দিতে চায় না আরেক গুজর এখন আসেনি না নাই এ কত বড় জালিম কত বড় জালিম কোনো কিছুই কবরে আজাব কবরে আগুন নিবাইতে পারবে না যদি কোনো বাবা মেয়ের ঠকাও মনে রাইখো তোমার জীবনের নামাজ তোমার জীবনের হল তোমার জীবনের দান সৎকা কোনো কিছুই তোমাকে আগুন থেকে বাঁচাইতে পারবে না যদি মেয়েদেরকে ঠগাও সম্পদের ভিতরে আল্লাহ কর্তৃক নির্ধারিত হক দেওয়া আসেনি না নাই তুমি যদি বুঝো তোমার বাবা তোমার ফুফুদের হক নষ্ট করেছে অথবা তোমার চাচার হক নষ্ট করেছে দ্রুত ফুফুকে তুমি ডাকো ফুফা তো ভাই বোনকে ডাকো ডাইকা তাদের হক তুমি পূজায় দাও যখনই তাদের হক তুমি পূজায় দিবা বা যখনই তোমার বাবা বাবার কাছে কেউ পাইতো পাও না তুমি পরিশোধ করবা সাথে সাথে আল্লাহ বাবার কবরে তোমার খেদমত পৌঁছায় দিবে চার নাম্বার শিলাতুর রিল্লা চার নাম্বারে নবী বলেন তোমার বাবা মার আত্মীয় স্বজন যারা আছে আদিস থেকে বলছি পাশোটা আমল ইয়াদ রাখবেন নবী বলেন চার নম্বর তোমার মা বাবার যারা আত্মীয় স্বজন রক্তের যারা মানুষ বাবার রক্তের মানুষ হলো দাদা বাবার রক্তের মানুষ হলো দাদি বাবার রক্তের মানুষ হলো চাচা বাবার রক্তের মানুষ হলো চাচি বাবার রক্তের মানুষ হলো ফুফু বাবার রক্তের মানুষ হলো ফুফা বাবার রক্তের মানুষ হলো চাচা তো ভাই বোন ফুফা তো ভাই বোন ওদের সাথে তুমি খবর সবর ভালো রাখবা সম্পর্ক তুমি ভালো রাখবা তাদের সাহায্য করবা তাদের পাশে তুমি থাকবা যখনই তুমি বাবা রক্তের মানুষগুলির খবর তুমি নিবাও আল্লাহর নবী বলেন সাথে সাথী তোমার বাবার কবরে পাক তোমার খেদমত পৌঁছে দিবে মান কিন্তু মার রক্তের মানুষ আছে মার রক্তের মানুষ হলো মামা মার রক্তের মানুষ হলো খালা মামার খবর নেও নানার খবর নেও খবর খালা গো তুমি কেমন আছো ও খালা তুমি ভালো আসনি মামা তুমি ভালো আসুন নবীর হাদিস যেন তুমি মার কবরে ফোন লাগাইছো যেন তুমি মায়ের কবরে ফোন লাগাইছো খালারে ফোন দেব নাই যেন মার কোমরেই ফোন লাগাইছো মারে মার কোথায় তুমি জিজ্ঞেস করতেছো আল্লাহ নবী কয় তোমার খেদমত মার কবরে আল্লাহ পৌঁছা দিবে পাঁচ নম্বর ইকরাম ও মা হিমা বাবা মার যারা বন্ধু বান্ধব দুনিয়াতে বাবা যাদের সাথে চলতো আজ তোমার বাবা দুনিয়ায় নাই কিন্তু বাবার বন্ধু আছে বাবা যাদের সাথে চলতো ওই মানুষগুলি আছে ওদের কি পাইলে পরে বাবার মতো শ্রদ্ধা কই বাবার কোনো বন্ধু কি পাইলে বাবার বয়সের কোন মানুষ পাইলে বাবার মতো তুমি শ্রদ্ধা কই রে যুব যখনই তুমি ডাক দিবা বাবা চাচা জানকে যা যা আব্বা আজ দুনিয়ায় নাই আব্বা থাকতে আপনি কত আমাদের বাড়িতে আসছেন চাচা আসেন না একটা চা খাইয়া দাও চাচা আসেন না একটা পান খাইয়া দাও চাচার ওই বন্ধুকে যখনই তুমি একটু ডাক দিবা যখনই তারে ঈদের দিনে একটা লঙ্গি কিনবা কিনে দিবা একটা একটা কাপড় কিনে দিবা মায়ার নবী দয়ার নবী বলেন সাথে সাথে তোমার বাবার কবরে আল্লাহ খেদমত পৌঁছায় দিবে